আজকের বিষয় হলো নাম্বার বা বচন। নাম্বার কাকে বলে? যাহার দ্বারা নাউন বা প্রনাউনের সংখ্যা এক না একাধিক বোঝায়, তাকে নাম্বার বলে। যাহার দ্বারা নাউন বা প্রনাউনের সংখ্যা এক না একাধিক বোঝায়, তাকে নাম্বার বলে। নাম্বার দুই প্রকার, যথা সিঙ্গুলার নাম্বার, এক বচন, এবং প্লুরাল নাম্বার, বহুবচন। সিঙ্গুলার নাম্বার। সিঙ্গুলার নাম্বার কাকে বলে? যে নাম্বার দ্বারা শুধুমাত্র একটি নাউন বা প্রনাউনকে বোঝায়, তাকে সিঙ্গুলার নাম্বার বলে। যে নাম্বার দ্বারা শুধুমাত্র একটি নাউন বা প্রনাউনকে বোঝায়, তাকে সিঙ্গুলার নাম্বার বলে। যেমন he, she, pen, book, college, chair, table, country, etcetera. Plural number. Plural number কাকে বলে? যে নাম্বার দ্বারা একাধিক নাউন বা প্রনাউনকে বোঝায়, তাকে প্লুরাল নাম্বার বলে। যে নাউন দ্বারা একাধিক নাউন বা প্রনাউনকে বোঝায়, তাকে প্লুরাল নাম্বার বলে। যেমন we, they, pens, books, chairs, tables, colleges, country, etcetera. Singular নাম্বারকে plural নাম্বারে পরিবর্তন করার নিয়ম। সাধারণত সিঙ্গুলার নাম্বার শব্দের শেষে এস যুক্ত করে প্লুরাল নাম্বার করা হয়। Examples. Singular plural: cat, cats, dog, dogs, book, books, stomach, stomachs, piano, pianos, toy, toys, rope, ropes. শব্দের শেষে S, S S, S H, X বা জেড থাকলে সিঙ্গুলার নাম্বারের শেষে ইএস যুক্ত করে প্লুরাল নাম্বার করা হয়। Examples. Singular plural: bus, buses, class, classes, bush, bushes, tax, taxes, branch, branches, dish, dishes. Singular নাম্বারের শেষে ও থাকলে এবং তার পূর্বে একটি কনসোনেন্ট থাকলে তার শেষে ইএস যোগ করে প্লুরাল নাম্বার করা হয়। Examples.
Singular plural hero heroes cargo cargoes volcano volcanoes zero zeros. কিন্তু সিঙ্গুলার নাম্বারের শেষে ও থাকলে এবং তার পূর্বে একটি ভাওয়েল থাকলে এস যুক্ত করে প্লুরাল নাম্বার করা হয়। Examples singular plural radio radios studio studios stereo stereos. Singular নাম্বারের শেষে ওয়াই থাকলে এবং ওয়াই এর পূর্বে কনসোনেন্ট থাকলে ওয়াই এর পরিবর্তে আইএস যোগ করে প্লুরাল নাম্বার করা হয়। Examples singular plural army armies baby babies city cities hobby hobbies. কিন্তু ওয়াই এর পূর্বে ভাওয়েল থাকলে এস যোগ করে প্লুরাল নাম্বার করা হয়। Examples singular plural boy boys toy toys day days key keys. Singular নাম্বারের শেষে ইএফ এফ এফই থাকলে ইএফ এফ এবং এফইর স্থলে ভিইএস যোগ করে প্লুরাল নাম্বার করা হয়। Examples singular plural leaf leaves life lives thief thieves. Singular নাম্বারের মধ্যে এক বা একাধিক ভাওয়েল থাকলে তা পরিবর্তন করে প্লুরাল নাম্বার করা হয়। Examples singular plural man men woman women foot feet tooth teeth mouse mice. Compound নাউনের প্রধান নাউনটির সাথে এস যুক্ত করে প্লুরাল নাম্বার করা হয়। Examples singular plural brother in law brothers in law sister in law sisters in law father in law fathers in law mother in law mothers in law passer by passers by step mother step mothers step brother step brothers maid servant maid servants. কিছু কিছু ক্ষেত্রে সিঙ্গুলার নাম্বার ও প্লুরাল নাম্বার একই হয়। Examples singular plural deer deer dozen dozen sheep sheep.
Pair, pair, gross, gross, public, public, people, people, cattle, cattle, poultry, poultry, majority, majority, pious, pious, poor, poor, rich, rich, virtuous, virtuous, politics, politics, mathematics, mathematics, news, news, economics, economics, statistics, statistics, physics, physics, wages, wages. বিভিন্ন প্রকার প্রনাউনের প্লুরালের রূপ বিভিন্ন প্রকার হয়। Examples: singular plural, I, we, you, you, he, they, she, they, it, they, this, these, that, those, my, our, your, your, mine, ours, his, their, her, their, its, their, me, us, him, them. আজকের মতো এখানেই শেষ করছি। Thanks for watching the video.